আসলে এটা খুব লজ্জাজনক, বিধানসভার মতো একটা পবিত্র স্থানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতাকে, তার সমস্ত সম্প্রদায়কে জাত তুলে অপমানিত করেছেন রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ।
না না, আমি সেটাই বলছিলাম।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে, এটা জাতের পরিচয়, এটা জাতের পরিচয় দিয়েছে।
গত বিধানসভা চলাকালীন সময় পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শ্রদ্ধেয় জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে ব্যক্তিগতভাবে তাকে টার্গেট করতে গিয়ে সমগ্র উপজাতি সম্প্রদায়কে যে ভাষায় কুকথায় গালিগালাজ করে রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ অপমানিত করেছেন, আজকে টিওয়াইএফ সেন্ট্রাল কমিটি তার বিরুদ্ধে তার ধিক্কার জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমরা দাবি জানাচ্ছি ওনার ওনার মন্ত্রিত্ব বহিষ্কার করে ওনাকে পদত্যাগ করা, তার দাবিতে আজকে আমরা এই ধিক্কার মিছিল করছি। আসলে এটা খুব লজ্জাজনক, বিধানসভার মতো একটা পবিত্র স্থানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতাকে, তার সমস্ত সম্প্রদায়কে জাত তুলে অপমানিত করেছেন রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ। তার বিরুদ্ধে সমগ্র রাজ্যব্যাপী আমরা এরকমই বিক্ষোভ মিছিল করছি।
Ratan Lal thapla satho, Ratan Lal thapla satho, lachiya de lachiya. Ratan Lal thapla sakha, Ratan Lal thapla satho, Ratan Lal thapla satho, lachiya de lachiya, Ratan Lal lachiya, lachiya de lachiya, Ratan Lal thapla satho, Ratan Lal thapla satho, Ratan Lal gele langtho, Ratan Lal gele langtho, Ratan Lal thapla satho, Ratan Lal thapla satho, lachiya de lachiya, Ratan Lal lachiya, lachiya. Inqilab, Inqilab Jabbar, Inqilab Jabbar, Ratan Lal no dati dati greptar ma khlaina. Ratan Lal thapla satho, Ratan Lal thapla satho, lachiya de lachiya, Ratan Lal lachiya, lachiya de lachiya, Ratan Lal thapla satho. Ratan Lal no dati dati greptar ma khlaina. Choba chole noi, choba chole ko, Inqilab Jabbar.
জাতপাত নীতি kok sanai Ratanlal Nath গ্রেপ্তার মা খালাইনাই। জাতপাত নীতি kok sanai Ratanlal Nath গ্রেপ্তার মা খালাইনাই। একে চড়াই চলে নয়, একে চড়াই চলে গো। জাতপাত নীতি kok sanai Ratanlal Nath dati dati গ্রেপ্তার মা খালাইনাই। জাতপাত নীতি kok sanai Ratanlal Nath dati dati গ্রেপ্তার মা খালাইনাই। একে চড়াই চলে খো, একে চড়াই চলে নয়। রতনলাল নাথ গ্রেপ্তার খালাইনাই বাগি টিএম চড়াই চলে খো। রতনলাল নাথ গ্রেপ্তার খালাইনাই বাগি টিএম চড়াই চলে খো। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রতনলাল নাথ dati dati suspend khlai গ্রেপ্তার মা খালাইনাই। রতনলাল নাথ dati dati suspend khlai গ্রেপ্তার মা খালাইনাই। একে চড়াই চলে নয়, চলে খো। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রতনলাল নাথ থাপলা চাতো, বিজেপি থাপলা চাতো, রতনলাল নাথ থাপলা চাতো, বিজেপি থাপলা চাতো। জাতি kok sanai Ratanlal Nath dati dati গ্রেপ্তার মা খালাইনাই। জাতি kok sanai মন্ত্রী রতনলাল নাথ dati dati গ্রেপ্তার মা খালাইনাই। একে তুই আমি চলা চলে খো, একে তুই আমি চলা চলে নয়। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
পদত্যাগ।
রতনলাল নাথ dati dati suspend khlai গ্রেপ্তার মা খালাইনাই। একে চবা চলে নাই, একে চবা চলে খো। জাতপাত নীতি kok sanai Ratanlal Nath suspend khlai dati dati গ্রেপ্তার মা খালাইনাই।